খাস্তা মুচমুচে কচুরি, তাও আবার Ots দিয়ে, তেলে না ভেজে ঝটপট এইভাবে বানিয়ে নিন। এর জন্য নিয়েছি একের তিন কাপ পরিমাণ Ots. এবার Ots একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে শুকনো পাউডার তৈরি করে নিচ্ছি। এই খাস্তা মুচমুচে কচুরির রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আর এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার পাউডারটা একটি বড় ডিশের মধ্যে ঢেলে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গমের আটা। রুটি তৈরি করার আটা ব্যবহার করেছি, তাতে এগুলো খেতে ভালো লাগে যেমন স্বাস্থ্যের জন্য খুব উপকারী তৈরি হয়। এর সাথে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ জোয়ান, তাতে হজমেও সাহায্য করবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। ঘি দিয়ে এবার ভালোভাবে এটা মেখে নেব। ঘিটা অবশ্যই দেবেন, তাতে এটা খেতে খুব ভালো লাগে আর খুব খাস্তা মুচমুচে তৈরি হয়। খুব বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই, এই সামান্য পরিমাণ হলেই এটা তৈরি হয়ে যাবে। পরে আমি আপনাদের বলে দেব ঠিক কিভাবে এগুলো তৈরি করলে একদম খাস্তা মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ অবধি এগুলো ভালোও থাকে, একদম খাস্তা মুচমুচে তৈরি হয়, এত ভালো হয় খেতে। Ots দিয়েও যে এত সুন্দর কচুরি বানানো যায়, তাও আবার তেলে না ভেজেই একবার বানিয়ে দেখুন, সবাই একদম অবাক হয়ে যাবে, বারবারই বলবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য, কথা দিচ্ছি। এবার রুম টেম্পারেচারের জল এইভাবে অল্প অল্প করে মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু নরম করে মেখে নিয়েছি, যেহেতু এতে Ots আছে, Ots কিন্তু জল টেনে নেবে, পরে এটা একটু শক্ত হয়ে যাবে। এবার ডোটা দু মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি। ততক্ষণে এদিকে পুরটা বানিয়ে নেব। তার জন্য আজকে আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিটা এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, তাতে ঝটপট এই পুরটা তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, ফুলকপির পুর খেতে ভীষণই ভালো লাগে। এবার গ্যাসে একটি ছোট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হিং। আজ নিরামিষ কচুরি বানিয়ে নিচ্ছি, তাই এইভাবে আপনারা নিরামিষের দিনেও অনায়াসে বানিয়ে খেতে পারবেন। হিংটা গরম বাটারের মধ্যে দিয়ে দিলাম, তাতে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার একের চার চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষেটা একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি হাফ টমেটো আর ক্যাপসিকাম কুচি। তার সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ফুলকপি, স্বাদ অনুযায়ী লবণ, একের চার চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, একের চার চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, তাতে হালকা ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। একের চার চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো আসবে। আর ওই একের চার চামচ মেপে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। হালকা ঝাল হবে, কালারটাও দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবেই একটু ভেজে নিয়েছি। আর লবণ দেওয়ার কারণে কিন্তু ফুলকপি থেকে হালকা জল বেরিয়ে এসেছে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না।
এবার ঢাকা দিয়ে এটা আমি দু মিনিটের জন্য হতে দিচ্ছি একদম লো ফ্লেমে। ততক্ষণে পুরটা হালকা সেদ্ধও হয়ে যাবে। আর এইভাবে নেড়েচেড়ে এবার একটু ভেজে নিচ্ছি, তাহলে এটা তৈরি হয়ে গেল। দেখুন, এইভাবে ফুলকপি গ্রেট করে বানিয়ে নিলে খুব সহজে একদম কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে ফুলকপির পরোটাও বানাতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এতে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি মিশিয়ে নিচ্ছি, তাতে এটা খেতে আরও ভালো লাগে। শীতকালে এই বিভিন্ন সবজি দিয়ে বানালে খেতে সত্যিই খুব ভালো হয়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এর আগে কখনো Ots দিয়ে কচুরি বানিয়েছেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে পুরটা রেডি হয়ে গিয়েছে, তুলে নিলাম। আর ডোটা ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি, তারপর এর থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন আগে যতটা নরম ছিল ডো, এখন কিন্তু অতটা নরম নেই, একটু শক্ত হয়ে গিয়েছে। মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি, রুটির থেকে একটু বড়। এবার একটি লেচি তুলে নিলাম, শুকনো আটা ছড়িয়ে এবার এটা বেলে নেব। তবে এটা কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করব, একদম পাতলা করে বেলে নেব আর গোল রুটি বেলবো না, হালকা চারকোনা টাইপের রাখবো। দেখতেই পাচ্ছেন এভাবে আমি চারকোনা করে একদম পাতলা করে বেলে নিয়েছি। এভাবেই সব রুটিগুলোই তৈরি করে নিয়েছি। এবার এই রুটির উপরেই দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে এইভাবে চারিধারে ছড়িয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু ঘিটা দেবেন, তাতে এগুলো ভিতর থেকে ভীষণ খাস্তা মুচমুচে থাকবে। ঘিটা ভালোভাবে এইভাবে চারিধারে ছড়িয়ে এবার উপর থেকে শুকনো আটা ছড়িয়ে দিলাম। তারপর আরও একটি রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে অবশ্যই বানাবেন, প্রথমে ঘি দিয়ে তারপর শুকনো আটা ছড়িয়ে নেবেন, তাতে এটা ভেতর থেকে ক্রিস্পি থাকবে আর খেতেও বেশ ভালো লাগে। পরেরটা ওই একইভাবেই ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, আবারও শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি। তাতে প্রত্যেকটা লেয়ার ভালোভাবে তৈরি হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তেলে না ভেজেই এগুলো একদম মুচমুচে তৈরি হবে। যারা ওয়েট লস জার্নিতে আছেন, নিজেদের জার্নিটা আরও মজাদার করে তুলতে এই রেসিপিটি অবশ্যই অ্যাড করে রাখুন। তাছাড়া বাচ্চাদের জন্য এটা বানিয়ে দিতে পারেন, তেলে না ভেজেই এগুলো তৈরি করে নেওয়া যায়, যেটা তাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। প্রত্যেকটা লেয়ার আমি একের পর এক এভাবে তৈরি করে রুটিগুলো দিয়ে দিয়েছি। এভাবে আমি চারটা রুটি তৈরি করে নিয়েছি। এবার হালকা হাতে সাইডগুলো এইভাবে প্রেস করে দিচ্ছি, তারপর এইভাবে মুড়ে নিচ্ছি।
দেখুন, আমি যেভাবে মোড়াটা দেখাচ্ছি আপনাদের, এইভাবেই মুড়ে নেবেন, তাতে এগুলো খেতেও যেমন ভালো লাগে, ভেতর থেকে খাস্তা তৈরি হয়। এবার আবারও বেলে নেব। ভালোভাবে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। তারপর শুকনো আটা ছড়িয়েও এটা বেলে নিতে পারেন, আর না হলে এমনিও এটা বেলতে পারেন। যেহেতু বেলনিটা একটু ছোট পড়ছে, তাই আমি একটু বড় সারফেসে এটা বেলে নিচ্ছি। একটু পাতলা করে তৈরি করে নিচ্ছি। এই কম পরিমাণ ওটস দিয়েই অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। যেমন এগুলো খেতে ভালো হয়, তেমন স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, বানানো ততটাই সহজ। এবার সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা চারকোনা আকারে আমি আজকে তৈরি করে নিচ্ছি। তারপর এইভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটি একই সাইজের তৈরি করে নিয়েছি। এবার যে ফুলকপির পুরটা বানিয়ে রেখেছিলাম, ওই ফুলকপির পুর প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, তাতে এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আপনার সামনে আমি তুলে ধরতে উৎসাহ পাবো। এইভাবে পুরটাকে সাইজ করে নিলাম, তারপর এইভাবে মুড়ে নিচ্ছি। সাইডগুলো এইভাবে হাত দিয়ে মানে আঙুল দিয়ে চেপে চেপে একটু মুড়ে নিচ্ছি, যাতে পুরটা না সাইডে বেরিয়ে যায়। ফুলকপির পুর বানানোর সময় আমি ওই জন্য একটুও জল ব্যবহার করলাম না, শুকনো শুকনো তৈরি করে নিলাম, যাতে পুর থেকে কোনো রকমের জল না বেরিয়ে যায়। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সাইডগুলো এইভাবে প্রেস করে দিচ্ছি, যাতে এটা দেখতেও ভালো লাগবে আর সাইড থেকে পুরটা বেরিয়ে যাবে না। এবার এগুলো একটু ডিজাইন করে নেব। তার জন্য কাঁটা চামচ দিয়ে এইভাবে আগে সাইডগুলো প্রেস করে দিচ্ছি, চারধারটাই এইভাবে তৈরি করে নিচ্ছি। তারপর একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। হালকা হাতে একটু কেটে নিচ্ছি, তাতে এটা তৈরি হয়ে যাওয়ার পর দেখতে খুব ভালো লাগে। এইভাবেই সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার এগুলো তৈরি করে নেব, তবে তেলে ভাজবো না, একদম অন্যরকম পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম তাওয়ার মধ্যেই এইগুলো দিয়ে দেব। তবে এর উল্টো দিকটা এইভাবে আগে জল লাগিয়ে নিচ্ছি, তারপর তাওয়ার মধ্যে এইভাবে বসিয়ে দেব, তাতে এগুলো আর পড়ে যাবে না। তাওয়াটা আগে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এগুলো দিতে হবে, তাহলে এগুলো ভালোভাবে বসে যাবে। এইভাবে এক এক করে আমি সবগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপর হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি যাতে এগুলো ভালোভাবে বসে যায়।
এবার গ্যাসে আমি কাস্ট আয়রনের একটি কড়া বসিয়ে দিয়েছিলাম, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তবে কাস্ট আয়রন না হলেও এমনি যে কোনো লোহার কড়াও বসাতে পারেন বা যে কোনো কড়াতেই এটা বানাতে পারেন। তাতে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কড়াটা গরম করে নিয়েছি। তারপর এই তাওয়াটা এর উপরে এইভাবে উল্টো করে নিলাম। ঠিক যেভাবে মাইক্রো ওভেন বা ওটিজির কাজ হয়, এখানে কিন্তু আজকে আমি গ্যাসেই এটা বানিয়ে নিয়েছি। একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা বেক করে নিয়েছি। দেখুন একদম সুন্দর এগুলো বেক হয়ে গিয়েছে। আমি লবণ দিয়ে বেক করেছি, আপনারা এমনি শুকনো কড়াতেও এটা বানাতে পারেন। এবার গ্যাস থেকে নামিয়ে এগুলো তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচ থেকে এগুলো একটুও পুড়ে যায়নি, কিন্তু একদম সুন্দরভাবে এগুলো বেক হয়ে গিয়েছে। প্রত্যেকটাই সুন্দরভাবে বেক করে নিয়েছি। এবার সামান্য বাটার আমি উপর থেকে ব্রাশ করে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে তৈরি হয়েছে, ভেতরটা একদম পুড়ে ভরা আর সাইডগুলো একদম মুচমুচে। তেলে না ভেজেই এত সুন্দর কচুরি বাড়িতেই সহজে বানিয়ে নিন, সবাই একদম অবাক হয়ে যাবে। এই খাস্তা মুচমুচে কচুরি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।